তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। তো বাগানে চলে এসেছি আমি ডুমুর পাতে। তো ডুমুর গাছে পিঁপড়ে কামড়টাও কিন্তু আমাকে একটু খেতে হলো। তো ডুমুরগুলোও কিন্তু আমি পেরে নিয়ে এসেছি। তো ডুমুরগুলো বাড়িতে নিয়ে এসে আমি দুফালি করে কেটে নেব। তো ডুমুরগুলো খুব টাটকা কচি ডুমুর, আর গাছের টাটকা ডুমুর পেরে রান্না করে খেতে তো এর মজাটাই আলাদা, খুব টেস্টি লাগবে। তো ডুমুরগুলো আমার কাটা হয়ে গেছে, আর মশলাটাও আমার সব কিন্তু কাটা, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, লঙ্কা, আর এদিকে আমার আলুটাও কাটা রেডি। আর ডুমুর আলু সব কিছু একসাথে প্রেশার কুকারে দিয়ে আমি সিটি দিয়ে নেব। আর এদিকে চিংড়ি মাছটাও রেডি, আর সব কিছু মশলাটাও আমি এবার করে নেব। তো মশলা দেওয়ার সময় সব কিছু কিন্তু তোমরা জানো, আমি সব দেখিয়ে দিয়েছিলাম, জিরে ধনে সব কিছুই। আর এদিকে আলু ভাজা হচ্ছে, আর এদিকে আমাদের ভাতও হচ্ছে। তারপরে রান্নাটা তো আমাদের হচ্ছে। আলু ভেজে তোলার পরে কিন্তু চিংড়ি মাছটা ওই তেলে দিয়েই ভেজে নিয়ে সব কিছু একে একে দেওয়ার পরে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। আর ডুমুরটা সিদ্ধর পরে কিন্তু আমি একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম, একদম সাদা হয়ে গেছে। তারপরে ডুমুরটা কিন্তু রান্না রেডি। আর নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়েই নামিয়ে নেওয়া হয়েছিল। তা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। টাটা।